ঈদে মেকআপ ছাড়া ধরা দিলেন রুনা খান। ঈদের আনন্দ ভাগাভাগিতে যুক্ত হয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রুনা খান। সবসময় তিনি নিজেকে ভক্তদের মাঝে ভিন্নভাবে উপস্থাপন করে থাকেন। তার একটি চমৎকার দিক হলো যে কোনো লুকে তিনি নজর কাড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রুনা খান ভক্তদের মাঝে চারটি ছবি শেয়ার করেছেন, যেখানে তাকে নো মেকআপ লুকে দেখা গেছে। এই অভিনেত্রীকে সি গ্রিন কালারের জামদানি শাড়িতে অনুরাগীদের মাঝে অনন্য সাজে ধরা দিতে দেখা দিয়েছে। স্টেটমেন্ট ব্লাউজ শাড়ির সঙ্গে বেশ মানিয়েছে। অভিনেত্রীর কপালে রয়েছে গোলাপি রঙের টিপ, কানে ঝুমকা, ঠোঁটে নেই কোনো লিপস্টিক। চোখের চাহনি ও হাসি যেন অনুরাগীদের ঘায়েল করে ফেলবে। নো মেকআপ লুক নিয়ে কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা বেশ প্রশংসা করেছেন। একজন ভক্ত লিখেছেন, এত সুন্দর আপনি আপু, চেয়েই থাকি। পাশাপাশি অনেকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। উল্লেখ্য, টেলিভিশন নাটকে অভিনয়ের মধ্য দিয়ে রুনা খানের কর্মজীবন শুরু হয়। তিনি হালদা চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও বাচসাস পুরস্কার অর্জন করেন।